উত্তরপ্রদেশে মসজিদে আজান দেওয়ায় ইমামকে 2 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। আমি এটা মোবাইলে দেখলাম, অন্তত দুঃখের সঙ্গে বলছি। আজকে ভারত থেকে আওয়াজ উঠেছে, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন, ভারতের এক শ্রেণীর মিডিয়া মিথ্যা এজেন্ডা চালাচ্ছে, পুরনো ভিডিও দিচ্ছে মন্দির ভাঙার, পুরনো মারামারির ভিডিও দিয়ে বলছে বাংলাদেশে এই ঘটনাগুলো ঘটছে। এরকম একটা দুর্নীতিমূলক, তার মধ্যে নাম্বার 1 আছে রিপাবলিক টিভি, আর বাংলায় একটা আছে চারচোখো, কি নাম, সবসময় লাফাচ্ছে, মহলম বিক্রেতা ময়ূর রঞ্জন না কি নাম, ওটা ময়ূর রঞ্জন নয়, কুকুর রঞ্জন, হারামখোর, প্রতিনিয়ত ইসলাম বিরোধী এজেন্ডা। আল্লাহ এদিকে মাফ করুক। আমার ভাই, ভারতে নয়, পৃথিবীতে যেখানে যে সংখ্যালঘু থাকবে তাকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব হচ্ছে সংখ্যাগুরুদের। আমি সেদিনে আসানসোলে একটা গণবিবাহে উপস্থিত ছিলাম। আমার খুব অন্তরের মানুষ শিল্পপতি সদরুদ্দিন ভাই, the life foundation, তিনি একটা আয়োজন করেছিলেন, 20টা ছেলে মেয়ের বিয়ে দিলেন খরচা করে, তার মধ্যে 8টা মুসলিম আর 12টা অন্যান্য জাতি। অবাক হবেন, সেখানে আমি একটা কথা বলেছি, আজকে আপনাদেরকে বলে যাই যারা মুসলিম আছেন। কোরআনে আছে ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম, তোমরা তাদেরকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করে, তাদের দেবদেবীকে গালি দিও না, তাদের ধর্মকে গালি দিও না, সে অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দেবে। আপনি আপনার ধর্মটা বুঝান, শিরক বিদাত হারাম হালাল দিন বাদ্দিন আপনি বুঝান। আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করা শিরকের কাজ, আল্লাহর কাছে বড় অপরাধ, এটা আপনি বুঝাতে পাবেন। আমার 1 লাখের বেশি জলসা ছুটছে, একটা যদি বার করতে পারেন, কারোর দেবদেবীকে গালি দিয়েছি দিইনি, কিন্তু যে খুঁচিয়েছে তাকে ছাড়িনি। খোঁচানো মানে প্রশ্ন করেছে, উত্তর দিয়েছি। এক মাস আগে আমাকে প্রশ্ন করেছে এক অমুসলিম যুবক, স্যার আপনার কাছে প্রশ্ন আছে, আমি আপনার বক্তব্য শুনি। আমি আল্লাহ তোমাকে কবুল করুক। বলে প্রশ্ন করবো, আমি করো। বললে স্যার আপনারা গাই দুধ খান? আমরা গায়ের দুধ খাই। গায়ের মাংসও খান? অবশ্যই খাই, আমি তো আবার সিনের গোশটা বেশি ভালোবাসি। তো বলে হুজুর মায়ের দুধ খান? আমি অবশ্যই খেয়েছি, মায়েরও দুধ খাই। তো বলে মায়ের গোশ খান না কেন? আমি সালা দারুণ কথা। আমি উত্তর দিলে নিতে পারবে? বলে হ্যাঁ। আমি দেখো গালি দেও না আর ফোন কেটে পালিও না। বলে না। আমি বললাম তুমি গোবর খাও? বলে হ্যাঁ, উপকার আছে। গরুর মুত? বলে হ্যাঁ। আমরা মায়ের গু আর মুত খাস না কেন?
তো আমাকে গালি দিল, ফোন কেটে পালিয়ে গেল। আমি প্রথমেই বললাম, ভাই নিতে পারবে না। আমি সেদিনে বলেছি, মুসলমানরা ভারতে যে গরু খায় এটা হচ্ছে গোমাতা, আর তারা যেটা বিদেশে জবাই করে বিক্রি করছে ওটার নাম হচ্ছে সৎ মাতা। এটাই কষ্টের। কেন? ভারতে বড় বড় 7টা ফ্যাক্টরি আছে গরুর মাংস রপ্তানির। পৃথিবীর দ্বিতীয় স্থানে ভারত আছে গরুর গোশ রপ্তানিতে। প্রত্যেক দিন এক একটা কতলখানায় 3000 থেকে 4000 গরু জবাই হয়। 7টা আছে, 5টা হচ্ছে হিন্দু ভাইদের, 5টা হিন্দু ভাইদের, সেইখানে গরু জবাই করছে। আমি বলেছি, হিন্দুস্তানে গরুর গোশ বন্ধ করার জন্য আমরা মৌলবীরা আবেদন করব, এই 7টা ফ্যাক্টরিকে আগে ডজার দিয়ে ভাঙতে বলো যোগী বাবাকে। তার রাজ্যেই 3টে আছে উত্তরপ্রদেশে। এই 3টে যেদিনে ডজার দিয়ে ভেঙে দিবে, বাংলার বুকে আমি ইয়াসিন প্রচার করব যে গরুর গোশ খাওয়া বন্ধ করে দাও। আজকের দিনে আমার সব থেকে বেশি যারা গরিব এবং মধ্যবিত্ত পরিবার আছে, তাদের বেশিরভাগ বাড়িতে যবের রুটি আর জাইতুনের তেল। আমার প্রজারা যদি জাইতুনের তেল আর রুটি খায়, আমি তাদের রাজা হয়ে আমি ভালো মন্দ খেয়ে আমি আমার রবকে আল্লাহকে জবাব কেমন করে দেবো? জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল তিনার রাজত্বকাল। শুনেলেন। আর একটা হাদিস শোনাচ্ছি, দুটো শিক্ষা আছে এখানে। এক হচ্ছে, অনেক মানুষের অভিযোগ থাকে, সাধারণ লোকে, মৌলবীরা জলসা করে কেন পয়সা নেয়, ইমামতি করে পয়সা কোথায় লেখা হবে লেখা আছে, মাদ্রাসায় পড়িয়ে পয়সা নিয়ে যাবে কোথায় লেখা আছে হাদিসে কোরআনে? এই দলিল অনেকজন চাই। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিনে আমিরুল মুমিনিন হলেন, আমির হলেন, গভর্নর হলেন, সেদিনে সকালবেলায় উঠে নিজের ব্যবসার মালগুলো তুলে নিয়ে উটের ওপরে চলে যাচ্ছে। সাহাবীরা আটকিয়ে দিলেন, আপনি যদি ব্যবসায় যান আমাদিকে দিন শিক্ষা কে দিবে, আমাদের কাছে দিন কে পৌঁছাবে? হযরতে উমর বললেন, আমার সংসার কি করে চলবে আমি যদি ব্যবসা না করি? সাহাবীরা বললেন, আমরা বাইতুল মাল থেকে আপনাকে বেতন দেব, সংসার চালাবার খরচ ভাতা দেওয়া হবে আপনাকে। হযরতে উমর বললে, তাইলে আমার অসুবিধা নেই। হযরতে উমরকে ভাতা দিতে লাগলেন, এক মাসের ভাতা দিয়েছেন, পুরো মাস খাওয়ার পরে কিছু মাল বেঁচে গেছে। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলছেন, হে আমার স্বামী, আমরা সারা মাস খেয়েছি, এই দেখুন এই মালটা বেঁচে গেছে, আমাদের সামনের মাসে কাজে লেগে যাবে। তিনি ধমক দিলেন, মালগুলো রেডি করো, ফেরত দিতে হবে বাইতুল মালে। এই মালটা আমার কাছে বেশি চলে এসছে, এটা কওমের মাল, এটা সমস্ত আরববাসীর, আমার কওমের হক আছে এই মালের প্রতি, এটা আমার কাছে বাড়তি চলে এসছে, এটা ফেরত দাও। হাজরতে উমর মালটা ফেরত দিলেন। আর দুঃখের কথা বলবো, বেচারা গরিব মানুষ, নদীর ধারে বাস করে, ঝুপড়ি বাড়ি, মাটির বাড়ি। সরকার বললে বাবা পাকা বাড়ি করগা, 1,40,000 নিবি। তার 40 ঢুকার আগে নেতার পকেটে 10,000 পাঠাতে হচ্ছে। সমঝদারোं के लिए ইশারা কাফি হ্যায়। যারা এই ধরনের অন্যায়ভাবে গরিবের মালকে, এতিমের মালকে ভক্ষণ করবে, জেনে রেখে দিবেন, আপনার পরিবার কষ্ট পাবে দুনিয়াতে, আর মরণের পরে কিয়ামতের দিন আল্লাহ কঠিন হিসেব নেবেন। ওই জন্যে বিচারক হওয়াটা বড় জিনিস নয়, ন্যায় বিচার করাটা বড় জিনিস। সেদিনে আমি এই সুজাপুর এলাকায় এক জায়গায় জলসায় ছিলাম, তো আমি বায়ান করে আসার পরে অনেকজন অনেক কথা বলেছে। আমি বললাম, আরে সামনে বল, বাপের বেটা হস্তা। আমি তো স্টেজে 2 ঘন্টা ছিলাম, ক্ষমতা নাই, আমার পেছনে বক বক করছে, সামনে বল। আমি আমার মৃত্যুকাল পর্যন্ত ওয়াদা করেছি, হকটা বলে যাব। তোমার গায়ে লাগবে, তুমি মহলম লাগাবে, কোথায় ঘা হচ্ছে তোমার। দাওয়াত যারা দেয়, জেনে শুনে দাওয়াত দেয়। আমার বায়ান শুনেছে তবে দাওয়াত দিয়েছে। তুমি যখন শুনেই লিইছো ইয়াসিন এই কথাগুলো বলে, হক কথা বলে, গায়ে লাগা কথা বলে, আমাকে দাওয়াত দিবার প্রয়োজন নাই, কোনো অসুবিধা নেই। তোমার এই জলসার জন্য আমার রুজি চলে এটা ভাববে না। আর আমি গোল আলু বক্তা লয়, ঘুরিয়ে দিবে মালটা ঘুরে যাবে, ওই বক্তা আমি লয়। আল্লাহ আমাকে যেটা বলাবে হকটা আমি বলবো। তোমার কোথায় লাগছে তুমি মহলম লাগাও, ওই পাপে লিপ্ত থাকলে তুমি ওই পাপ থেকে সরে এসো। আমি ওই বক্তা লয়। বলে দিবেন হুজুর এটা বলবেন না, আমাদের এখানে মদ বেশি খায়, মদ নিয়ে বলবেন না। আমাদের এখানে লোক গাঁজা বেশি খায়, গাঁজা নিয়ে বসবেন না। আমাদের এখানে লোক বিড়ি গুটকা সিগারেট খায়, এটা নিয়ে বলবেন না। আমাদের এখানকার লোক সুদ বেশি খায়, সুদ নিয়ে। তা আমাকে দাওয়াত দিয়েছিস কি করতে, ড্যান্স করতে? তার থেকে বুগি বুগি ড্যান্স করতে আরো ভালো হতো। জলসা শুনলে হকটা শুনতে হবে, হারাম আর হালাল শুনতে হবে। আজকে আমাদের কওম শেষ হয়েছে এটা। আপনি কোন বক্তাকে, আলেমকে দাওয়াত দিলে তাকে যদি দায়রায় বাঁধতে চান যে আমার কমিটি মতো আপনাকে বক্তব্য দিতে হবে, এর থেকে বড় হারাম কথা আর কিছু নেই। আর ওই কথা শুনে বক্তা যদি কন্ট্রোলে বায়ান করে, জেনে রেখে দিবেন এই বক্তাগুলোই হবে জাহান্নামের খোরাক কিয়ামতের দিনে। যারা সাধারণ লোকের মুখ তাকিয়ে কথা বলে, আরে সুদখোর আমার মাদ্রাসায় পয়সা দেয়, ওই জন্যে সুদ নিয়ে বলবো না, সে নারাজ হয়ে যাবে। সেই বক্তা ইয়াসিন লয়, প্রয়োজন নাই। যদি বলেন আপনার মাদ্রাসাও চলবে না, আল্লাহর কৃপায় রমজান মাসে 10 লাখ টাকা আদায় করি, হালালের টাকা, ডেকে টাকা দেয় দেনেওয়ালা, তোমার পরোয়া করি না। মাদ্রাসায় ক লাখ টাকা খরচ, এটা কি ক্যামেরা চলছে বলবো না। যে আমার মাদ্রাসায় গেছেন তিনি জানেন কত ছাত্র আছে, আর সব ফ্রি। ওই জন্যে আপনাদিকে বলে যাচ্ছি, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং কোরআন। হকের জিত আছে, না হকের কোনোদিন জিত নাই। এই মানুষগুলো যারা আমার বাপের বয়সী আছে, জিজ্ঞেস করুন, ইনাদের এমন একটা যুগ গেছে, ইনারা যখন ছোট ছেলে, ইনাদের বাপ চাচারা মিথ্যা কথা বলতে ভয় খেত, পাপ হবে বলে। আজকে মানুষ সত্য কথা বলতে ভয় খাচ্ছে, কেউ কলারটা টিপে ধরবে বলে। তার মানে না হকের ওপরে আপনি চলে আসছেন আর হককে আপনি বিলীন করে দিচ্ছেন। আল্লাহর কসম, হক প্রতিষ্ঠিত হবে, বাতিল মিটে যাবে। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এবং এর জন্যে মারাত্মক দুটো দলিল আপনাদের কাছে পেশ করব। নাম্বার 1, একটা আরবি কিতাবের একটা গল্প, সত্য কথা নয়, সত্য মিথ্যা পরে, কিন্তু এই গল্পের মধ্যে জ্ঞান আছে। একজন আরবি লেখক তিনার কিতাবের মধ্যে হক প্রতিষ্ঠার ওপর একটা গল্প এনেছেন। কেউ কোরআন হাদিস ভাববেন না, আগেই বলে দিচ্ছি, তাহলে কিন্তু গোলমাল হবে আপনার। ভালো করে শুনেন, গল্প আরবি কিতাবে, কিন্তু জ্ঞান আছে। কি? খুব ভালো করে শুনেলেন, সবাই নিয়ত করুন আমরা হকের ওপরে টিকবো, জোরে বলুন ইনশাল্লাহ। হকের ওপরে টিকেন, আল্লাহ আপনাকে জিত দেবে, আপনি কামিয়াবি পাবেন। নাম্বার 1, আরবি কিতাবে যে ঘটনাটা এসছে, একজন বাদশাহ, ন্যায়পরায়ণ বাদশাহ, ইমানদার বাদশাহ, তিনার বয়স হয়েছে 80 বৎসর। তিনি মনে মনে ভাবছেন, আমি যদি মারা যাই, আমার এই সিংহাসনে কোনো যদি বেঈমান রাজা বসে যায়, আমার প্রজারা দেশের কষ্ট পাবে। তাই আমি বেঁচে থাকতে থাকতে একজন ইমানদার বাদশাহ নিযুক্ত করে দিয়ে যাব, আমি বাঁচা অবস্থায়, জীবিত অবস্থায়। তিনি নিয়ত করেছেন। বাদশার তিনটে ছেলে, কটা বললাম? কথা বলে না, কটা? তিনটে বাচ্চা বাদশা। বড় বেটা, সে মনে মনে নিয়ত করে আছে, বাপ মরলি সিংহাসন আমার।
মেজ ভাবছে আমি, ছোট ভাবছে আমি। এরপরে বাদশাহ এলান করলেন, হে আমার রাজ্যের 25 থেকে 30 বৎসরের যত যুবক আছো, তারা সবাই আমার রাজ দরবারে হাজিরি দাও। যত 25 থেকে 30 বৎসরের যুবক আছো, তোমরা আমার রাজ দরবারে হাজিরি দাও। সমস্ত যুবক হাজির। বাদশাহ তিনটে বেটা মনে মনে ভাবছে, এই মানুষগুলোর সামনে, যুবকদের সামনে আমার আব্বা আমাদের নামে বাদশাহী এলান করবেন। কিন্তু বাদশাহ বললে, হে আমার তিনজন পুত্র, তোমরাও লাইনে দাঁড়িয়ে যাও। তারাও লাইনে দাঁড়িয়েছে। এরপরে বাদশাহ বললেন, শোনো, তোমাদের কাছে আমি 1 বৎসর যাবত একটা পরীক্ষা নেব, একটা করে ফলের বীজ দেব। 1 বৎসর পরে যার গাছটা সব থেকে সুন্দর হবে তাকে আমি রাজত্ব দান করব। তোমাদেরকে একটা করে ফলের বীজ দেওয়া হবে। তেনার প্রজাকে বললে, এই, আমার কামরায় ফলের বীজটা রাখা আছে, বস্তায় নিয়ে এসে ঢালো। ঢেলে দিলেন, সবাই একটা করে কুড়িয়ে নিয়ে গেল। লাস্টে একটা বীজ পড়ে আছে। একজন যুবক, তার নাম মাহমুদ। ছেলেটা 5 ওয়াক্তের নামাজি, ইমানদার, ঝুপড়ি বাড়িতে বুড়ি মায়ের সঙ্গে বসবাস করে, লোকের বাগানে কাজ করে, কিতদাস, ঝাড়ু লাগায়, খেজুর পেড়ে দেয়, খেজুর উটের ওপরে লোড করে দেয়, কাজ করে। লাস্টের বীজটা সে কুড়িয়েছে। বাড়ি চলে গেল। মা, বাদশা বলেছে যার গাছটা সব থেকে সুন্দর হবে তাকে বাদশা রাজত্ব দিবে 1 বছর পরে। মা বললে, বাবা, যেভাবে গাছ রোপণ করে একটা পাত্রের মধ্যে গাছটা লাগাও। বীজটা রোপণ করেছে, প্রত্যেক দিন সকাল বিকাল পানি দেয়, যেভাবে মানুষ চারা গাছ লাগায়, লাগিয়েছে। 3 মাস হয়ে গেছে, গোটা রাজ্যের সমস্ত যুবকের টবে গাছ বেরিয়েছে, কিন্তু মাহমুদের টবেতে কোনো গাছ বের হয়নি। 3 মাসে সমস্ত যুবকের গাছ বেরিয়েছে, মাহমুদের কোনো গাছ নাই। মাহমুদ আল্লাহর কাছে কাঁদলেন, নামাজ পড়ে, আল্লাহ আমি তো হকের ওপরে আছি, একদম আমি ইমানদার ছেলে, আমার টবে কেন গাছ বের হয়নি? আল্লাহ তুমি গাছ বের করে দাও। এরপরে 6 মাস কেটে গেল, 9 মাস, এমনকি 12টা মাস কাটলো, কিন্তু মাহমুদের টবেতে কোনো গাছ বের হয়নি। বাদশাহ এলান করলেন, হে আমার রাজ্যের যুবকেরা শোনো, তোমরা অমুক তারিখে সবাই নিজের নিজের গাছ নিয়ে আমার রাজ্য সভাতে হাজিরি দাও। যেদিনে তারিখ দিয়েছে, সবাই নিজের নিজের গাছ নিয়ে ফজরের নামাজ পড়ে গোসল করে নতুন জামা পরে যাচ্ছে সবাই, বাদশাহী পাবো।
মাহমুদ নামাজ পড়ে বাড়িতে মন মারা হয়ে বসে আছে ফজরের পরে। মা বললে, বাবা তোমার মন মিজাজ খারাপ? মা, বাদশাহ আজকে যেতে বলেছে গাছ নিয়ে, আমার টবেতে কোনো গাছ নেই, কি নিয়ে যাব? মা বললেন, হে আমার বেটা মাহমুদ, তুমি হকের ওপরে টিকে আছো, তুমি এই খালি টবটাই নিয়ে যাও। মা, ছেলেরা পাগল বলবে, লোকে আমাকে পাগল বলবে, কিন্তু মায়ের হুকুম পালন করলেন মাহমুদ। ওই খালি টবটা নিয়ে গিয়ে একবারই পেছনে দাঁড়িয়েছে। সব ছেলেরা দেখছে খালি টব, হাসবে না হাসবে না? সবাই বলছে ছেলেটা পাগল। বাদশাহ গাছ নিয়ে আসতে বলেছে, অথচ এ তো শুধু টবটা নিয়ে এসছে। এরপরে বাদশাহ স্টেজে এলেন, সিংহাসনে বসলেন, সমস্ত গাছগুলো পরিদর্শন করলেন। এরপরে এলান করলেন, হে আমার রাজ্যের যুবকদের মধ্যে একদম পেছনে একজন দাঁড়িয়ে আছো, তোমার নাম কি? বললে, আমার নাম মাহমুদ, যার টবেতে কোনো গাছ নেই, তুমি ওই টবটা নিয়ে আমার সিংহাসনের কাছে এসো। মাহমুদ ভয়ে ভয়ে খালি টব নিয়ে সিংহাসনের কাছে এলেন। বাদশাহ নিজের সিংহাসন থেকে উঠে দাঁড়িয়ে গেল, ওপরে এসো। বাদশাহ বললে, বসে যাও আমার সিংহাসনে। মাহমুদ মনে মনে ভাবছে, আল্লাহ, এই ছেলেরা তো আমাকে পাগল বলছেই বলছে, বাদশাও আমার সাথে মাজাক করছে, এটা মনে মনে ভাবছে। কিন্তু বাদশার হুকুম, ভয়ে ভয়ে সিংহাসনে বসলো মাহমুদ। এরপরে বাদশাহ তার ঘাড়ে হাত রেখে এলান করলো, হে আমার রাজ্যের যুবকেরা শোনো, আজকে আমি তোমাদের কাছে একজন ইমানদার বাদশাহ নিযুক্ত করছি, যার নাম হচ্ছে মাহমুদ। সমস্ত যুবক বলে উঠল, বাদশাহ আপনি বলেছিলেন যার গাছটা সব থেকে সুন্দর হবে তাকে আপনি রাজত্ব দান করবেন। অবশ্যই বলেছিলাম, কিন্তু শোনো, তোমরা বেইমানি করেছ। আমি যে বীজটা তোমাদিকে দিয়েছিলাম ওটা গরম পানিতে সিদ্ধ করে শুকিয়ে দিয়েছিলাম, তোমাদের টবে কেমন করে গাছ বের হলো? তোমরা দু নম্বরি করে বাজার থেকে অন্য বীজ কিনে নিয়ে এসে টবে লাগিয়ে তোমরা চারা তৈরি করেছো। আর আমি যে বীজটা দিয়েছি একমাত্র এই হকের ওপরে মাহমুদ আছে, ওই বীজটাই রোপণ করার কারণে তার টবেতে কোনো গাছ বের হয়নি। অর্থাৎ একমাত্র হক পথে এই মাহমুদ আছে, তাই আমার রাজ্যের একমাত্র উত্তর অধিকারী হচ্ছে এই মাহমুদ। জোরে বলুন সুবহানাল্লাহ। খালি হকের ওপরে টিকার কারণে রাজত্ব পেল। এটা গেল গল্প। এরপরে রিয়েলে নিয়ে যাচ্ছি। রিয়েল কোথায়? কোরআনে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআনেও কি হকের কথা এসছে? মারাত্মক এসছে। এখানে যারা বিচারক আছেন, নেতা আছেন, মন্ত্রী আছেন, তারা ভালো করে শুনবেন। আমার নবী বিশ্ব নবীকে আল্লাহ বললেন, হে আমার নবী, তুমি মক্কা নগরীতে এলান করো, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা। আজকে আপনাদের কাছে আমার শুকুর ভাই, কমিটির ছেলেরা মসজিদের জন্য টাকা চেয়েছে, আপনারা অনেকে দিয়েছেন, তাই না? আপনি মনে করছেন এগুলো ব্যর্থ, বৃথা যাবে, ব্যর্থ যাবে না। হাদিসটা বলে দিই, জাকিরা, গচ্ছিত সম্পদ। মানুষ কিয়ামতের দিনে কাঁদবে, আমি যদি ওই মসজিদের জন্য আরো 10,000 বাড়িয়ে দিতাম, আজকে আমার জন্য মঙ্গল হতো, কিন্তু সেদিনে আর কোনো রাস্তাই থাকবে না। ওই জন্য নবীজি এই হাদিস বলেছেন, জাকিরা, গচ্ছিত সম্পদ। আল্লাহ নবী মক্কা নগরীতে এলান করলেন, ওমা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি দান করবে বলো। মক্কার বেঈমান কাফের মুশরিকরা তারা বলতে লাগলো, মুসলমানদের আল্লাহ ফকির হয়ে গেছে। জোরে বলুন নাউজবিল্লাহ। এত বড় কথা। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার এক গলি দিয়ে পেরিয়ে যাচ্ছেন, রেওয়ায়েতে আছে দুজন মুশরিক বেঈমান কাফের তারা বসে মজাক করে বলছে, শুনেছিস শুনেছিস, মুসলমানদের আল্লাহ ফকির হয়ে গেছে। হযরত আবু বকর বরদাস্ত করতে পারেননি, বেঈমানকে এক চড় মেরেছে, বেঈমান বেহুশ হয়ে পড়ে গেছে। হযরত আবু বকর চলে গেলেন, বেঈমানের হুঁশ ফিরে গেছে। দুই বন্ধু মিলে নবীজির দরবারে হাজির। হে আল্লাহর নবী মুহাম্মদ, আপনার আবু বকর আমাকে বিনা কারণে চড় মেরেছে। আমাকে উত্তরপ্রদেশে মসজিদে আজান দেওয়ায় ইমামকে 2 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। আমি এটা মোবাইলে দেখলাম, অন্তত দুঃখের সঙ্গে বলছি। আজকে ভারত থেকে আওয়াজ উঠেছে, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন, ভারতের এক শ্রেণীর মিডিয়া মিথ্যা এজেন্ডা চালাচ্ছে, পুরনো ভিডিও দিচ্ছে মন্দির ভাঙার, পুরনো মারামারির ভিডিও দিয়ে বলছে বাংলাদেশে এই ঘটনাগুলো ঘটছে। এরকম একটা দুর্নীতিমূলক, তার মধ্যে নাম্বার 1 আছে রিপাবলিক টিভি, আর বাংলায় একটা আছে চারচোখো, কি নাম ওর? সবসময় লাফাচ্ছে, মহলম বিক্রেতা ময়ূর রঞ্জন না কি নাম ওটা, ময়ূর রঞ্জন নয় কুকুর রঞ্জন, হারামখোর, প্রতিনিয়ত ইসলাম বিরোধী এজেন্ডা। আল্লাহ এদিকে মাফ করুক। আমার ভাই, ভারতে নয়, পৃথিবীতে যেখানে যে সংখ্যালঘু থাকবে তাকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব হচ্ছে সংখ্যাগুরুদের। আমি সেদিনে আসানসোলে একটা গণবিবাহে উপস্থিত ছিলাম। আমার খুব অন্তরের মানুষ শিল্পপতি সদরুদ্দিন ভাই, the life foundation, তিনি একটা আয়োজন করেছিলেন, 20টা ছেলে মেয়ের বিয়ে দিলেন খরচা করে, তার মধ্যে 8টা মুসলিম আর 12টা অন্যান্য জাতি। অবাক হবেন, সেখানে আমি একটা কথা বলেছি, আজকে আপনাদেরকে বলে যাই যারা মুসলিম আছেন। কোরআনে আছে ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি।
ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম। তোমরা তাদেরকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করে, তাদের দেবদেবীকে গালি দিও না, তাদের ধর্মকে গালি দিও না, সে অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দেবে। আপনি আপনার ধর্মটা বুঝান, শিরক বিদাত হারাম হালাল দিন বদ্দিন আপনি বুঝান। আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করা শিরকের কাজ, আল্লাহর কাছে বড় অপরাধ, এটা আপনি বুঝাতে পাবেন। আমার 1 লাখের বেশি জলসা ছুটছে, একটা যদি বার করতে পারেন কারুর দেবদেবীকে গালি দিয়েছি দিইনি, কিন্তু যে খুঁচিয়েছে তাকে ছাড়িনি। খোঁচানো মানে প্রশ্ন করেছে, উত্তর দিয়েছি। এক মাস আগে আমাকে প্রশ্ন করেছে এক অমুসলিম যুবক, স্যার আপনার কাছে প্রশ্ন আছে, আমি আপনার বক্তব্য শুনি। আমি বললাম, আল্লাহ তোমাকে কবুল করুক। বলে প্রশ্ন করবো, আমি করো। বললে স্যার আপনারা গাই দুধ খান? আমি বললাম, গায়ের দুধ খাই। গায়ের মাংসও খান? অবশ্যই খাই, আমি তো আবার সিনের গোশটা বেশি ভালোবাসি। তো বলে হুজুর মায়ের দুধ খান? আমি বলি, অবশ্যই খেয়েছি, মায়েরও দুধ খাই। তো বলে মায়ের গোশ খান না কেন? আমি সালা দারুণ কথা। আমি উত্তর দিলে নিতে পারবে? বলে হ্যাঁ। আমি বললাম, দেখো গালি দিও না আর ফোন কেটে পালিও না। বলে না। আমি বললাম তুমি গোবর খাও? বলে হ্যাঁ, উপকার আছে। গরুর মুত? বলে হ্যাঁ। আমি বললাম, মায়ের গু আর মুত খাস না কেন? তো আমাকে গালি দিল, ফোন কেটে পালিয়ে গেল। আমি প্রথমেই বললাম ভাই নিতে পারবে না। আমি সেদিনে বলেছি মুসলমানরা ভারতে যে গরু খায় এটা হচ্ছে গোমাতা, আর তারা যেটা বিদেশে জবাই করে বিক্রি করছে ওটার নাম হচ্ছে সৎ মাতা। এটাই কষ্টের। কেন? ভারতে বড় বড় 7টা ফ্যাক্টরি আছে গরুর মাংস রপ্তানির। পৃথিবীর দ্বিতীয় স্থানে ভারত আছে গরুর গোশ রপ্তানিতে। প্রত্যেক দিন এক একটা কতলখানায় 3000 থেকে 4000 গরু জবাই হয়। 7টা আছে, 5টা হচ্ছে হিন্দু ভাইদের, 5টা হিন্দু ভাইদের, সেইখানে গরু জবাই করছে। আমি বলেছি হিন্দুস্তানে গরুর গোশ বন্ধ করার জন্য আমরা মৌলবীরা আবেদন করব, এই 7টা ফ্যাক্টরিকে আগে ডজার দিয়ে ভাঙতে বলো যোগী বাবাকে। তার রাজ্যেই 3টে আছে উত্তরপ্রদেশে। এই 3টে যেদিনে ডজার দিয়ে ভেঙে দিবে, বাংলার বুকে আমি ইয়াসিন প্রচার করব যে গরুর গোশ খাওয়া বন্ধ করে দাও।